আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আছি নবীনগর সেনা মার্কেট। এখানে মনে করে যারা আর্মি বা পুলিশের চাকরি করে তাদের বুটগুলাকে মানে সুন্দর করা হয়। নতুন বুট যদি থাকে মনে করেন এটা মালিশ করে সামনে পিছনে নতুন একটা কিছু লাগানো হয় এবং পুরানো হইলেও এগুলো মেরামত করা হয়। প্রিয় দর্শক, কাজগুলা খুবই সুন্দর। প্রিয় দর্শক, এই যেখানে দেখতে পাচ্ছেন এক ভাই, মানে এই কাজগুলা উনি করে, তো ওনার সাথে কথা বলি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, আমি একটা কথা বলতে চাই যে আপনি যে কাজগুলা করেন, মানে কাজগুলা খুব সুন্দর, এগুলো শিখছেন কিভাবে?
ওরা ভাই কাজ করতে অভ্যাস হয়ে গেছে গা।
অভ্যাস হয়ে গেছে গা। আগে কি এই কাজই করতেন?
না, আগে অন্য কাজ করতাম।
তারপরে এই যে বুটগুলা বানান।
হ্যাঁ, আস্তে আস্তে বুট বুট আসে নতুন
আচ্ছা, এই বুটগুলা নতুন বুট আসলে আপনারা কি করেন এগুলা?
নতুন তো মানে কাজ করতে হয়। নতুন মানে গ্লেজ কম, মানে কালির থেকে মানে ওই বাঁচার জন্য ওইখানে ওই ভ্যাকসিন লাগায় আর কালিটা কম লাগে আর কি।
যখন একটা নতুন বুট আসে দেখা যায় ওটা যদি কেউ ব্যবহার করে তাহলে সামনে পিছিয়ে কিন্তু বেশি ক্ষতি হয়।
হুম,
এজন্য সামনে এবং পিছনে আলাদা মনে করেন রেক্সিন লাগানো হয় যাতে ক্ষতি না হয়।
সুন্দর যায়।
আচ্ছা, এই রেক্সিন কি আবার উঠায় আবার লাগান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনবার লাগানো যায়, তিনবার এক বুটে তিনবার লাগানো।
মানে এক বুটে তিনবার লাগাইলে শেষ, তারপরে ওটা আর চলে না,
হ্যাঁ তিনবার লাগানো। না বুট বাদ, পরে জমা দেওয়া লাগবো, পরে
জমা দিলে আবার নতুন হয়ে দেয়।
নতুন নতুন একটা দিয়ে দিব।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই যে আপনি এই যে বুটগুলা যে এত সুন্দর করে প্রথমে কি কাজ করেন আপনি?
ওই মেশিনে ঘষি, মেশিনে ঘষে তারপর ওই যে আপনি পেস্টিং লাগায়, পেস্টিং লাগায় ওই আগুনে হিট।
হ্যাঁ হ্যাঁ, মানে মেশিনে বসে ওই যে ওই ইগুলা উঠান যাতে ওই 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 জায়গায় আঠাগুলা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ওই মানে আটা আটা ভালো লাগে আর কি।
তার পরবর্তীতে
তারপর পেস্টিং লাগানো হয়, পেস্টিং লাগায় পরে ওই হিট দিয়ে লাগাই দিই, স্টাফে হিট দেয়।
হেডটা লাগান।
হ্যাঁ, তারপর ওই যে সুপারগুলো লাগাই, সুপারগুলো লাগাই কাইটে সেটা ফিনিশিং।
তারপরে এই যে আমি দেখতে পাচ্ছি আপনার হাতে একটা এই যে টুপি, কি সুন্দর হেলমেট, এটা হচ্ছে আর্মিদের বেশিরভাগ এই কাজগুলোও করেন।
এর হেলমেট, হেলমেট। হুম, আর এইখানে বেশি আর্মি কাজে বেশি এখানে, সেটা মার্কেট না এটা।
আচ্ছা, এই জায়গায় কি কি কাজ করেন আপনারা?
বুট, হ্যাভারসিক, হেলমেট, হ্যাঁ ব্যাগটা, হ্যাঁ প্রসেস, হ্যাঁ নতুন জামা নেবে।
ব্যাগ ট্যাগ এগুলো, নতুন জুতাও বানাইতে পারেন। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাইলাম যে ওনারা কত সুন্দর করে হাতের সাহায্যে কাজ করে। তা আপনারা যদি এরকম কাজ করতে চান তাইলে মনে করেন ঢাকা সাভার আশুলিয়া সেনা মার্কেট এখানে আসবেন। দেখেন এই যেখানে এই যে চাচা এই যে কাজ করতেছে, দেখেন এই যে চাচা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা চাচা, এই কাজের সাথে আপনি কতদিন ধরে জড়িত?
এই কাজের সাথে ধরেন পঁয়ত্রিশ বছর ধরে।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ,
তে কিরকম ইনকাম কিরকম হয়?
বেরোটি ভালোই, খারাপ না।
ভালোই না?
হ্যাঁ হ্যাঁ, চলে, চারটে ডাল ভাত খাওয়ানো যায়।
সংসার চলে তো ঠিক মতো? প্রিয় দর্শক, আমি একটু বুটগুলা দেখাই। এই যে দেখেন এই পাশে যে বুটগুলা, এই যে দেখেন ওনারা কি কাজগুলা করে। এই দেখেন সামনে যে জুতা, এটা মনে করেন একদম নতুন হয়ে গেছে। তা এই দেখেন পিছনেও লাগাইছে। আর আমাদের যে আর্মিরা যারা চাকরি করে তাদের বুটগুলা দেখেন অনেক সুন্দর করে এগুলো লাগাইছে।
এইগুলা লাগাইছে, পিছে লাগাইছে, যাতে রাস্তাঘাটে যদি চলাফেরা করে এই জায়গায় কিন্তু বেশিরভাগ আঘাত লাগে, যাতে মনে করেন এটা নষ্ট না হয় এর জন্য বানায়। এ দেখেন এখানে অনেকগুলো আছে। এই যে এটা হচ্ছে নতুন, এই এই বুটটা হচ্ছে নতুন, একবারে নতুন, তারপরেও কিন্তু লাগাইছে। আসলে আমাদের দেখার উদ্দেশ্য হচ্ছে এইটাই, আমাদের বাংলাদেশে দেখেন যারা এই সমস্ত কাজ করে তাদের হাতের কাজগুলো অনেক ভালো। আপনাদেরকে আমরা দেখাইলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা যদি কেউ এরকম মানে জুতার কাজ করাইতে চান তাইলে ঢাকা সাভার আশুলিয়া সেনা মার্কেট এখানে আসবেন, এই দোকানটা এখানেই। ভিডিওটা এই পর্যন্তই শেষ, দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।